আপনাদের সাতটা ইউনিয়নের এই চেয়ারম্যান লোক হিসাবে কেমন এবং তার কাছে কখনো কোনো কাজের ব্যাপারে গেলে সে কি সঠিকভাবে করে নাকি আপনাকে ঘুরায়?
না, আমরা যাওয়া মাত্রই মনে করেন আমরা গিয়া দুধ হাবিব ভাইরে বলি যে হাবিব ভাই আমি একটা কাজের জন্য আইছি, তা মনে করেন যে না লোক ভালো, মনে করেন যে সাথে সাথে কাজটা করায় দেয়, হ্যাঁ লোক পাঠায় দেয় যে এই কাজটা ওর করিয়ে দাও। খুব ভালো লোক, খুব হাসি খুশি, খুব আমরা রাস্তাঘাটে দেখলে আম করে জিজ্ঞেস করে কিরম আছো।
সাতটা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
হাবিব ভাই আমাদের চেয়ারম্যান হিসাবে খুব ভালো ম্যান। আর উনি যখন বিচার করে, বিচার হিসাবে উনি খুব ভালো বিচার করে বিচার। আর আপনি বলবেন যে হাবিব ভাই আমাদের এলাকায় কি করেছে, আসার পর আমাদের এলাকায় আপনার এই যে রাস্তাঘাট ছিল যেগুলি অসমাপ্ত কাজ ছিল এগুলি উনি করেছে। আমাদের এখানে ওই যে কাজ চলতেছে, আমাদের এই যে নয়াবাজারের সাইডে কিছু কাজ বাকি ছিল করতেছে, আমাদের এলাকায় কিছু কাজ ছিল এগুলিও করছে উনি। সামনে আরও আসলে উনি আরও করবে এবং গরিব দুঃখী মানুষের পাশে উনি।